সো আমার একটা সুন্দর একটা বট গাছ, আর পাশে হচ্ছে আপনার সূর্যমুখী ক্ষেত। আসলে বিকেলবেলা এখানে ঘুরতে একটু মানে রোদের সময় বসলে পরে আসলে জায়গাটা খুবই মনে ধরার মতো একটা জায়গা। সো একটা বটগাছ আর এরকম ছায়া নিবিড়, সামনে একটা পুকুর। তো এমন একটা জায়গায় পাখির কিচিরমিচির শব্দ। সো ঠিক দুপুরবেলায় যদি কিনা এখানে একটু বসার সুযোগ কখনো হয় আপনার, তো আপনাদের কাছে মনে হবে যে জীবনে অনেক কিছু হারানোর মাঝে হয়তো একটুটুকু মানে মানে কি বলে ওটাকে, মানে সামান্য বিন্দু পরিমাণ হলেও আপনাকে একটু মানে সুখ দেবে এখানে। সে এরকম একটা জায়গা এখানে। বটগাছের ঠিক কি বলে এটাকে, মাঝ বরাবর এখানে চারটা বটগাছ। তো এখানে বটগাছের একটা ছায়া নিবিড় আসলে, আর এখান থেকে ঠিক জানালার মতো আমার পেছন থেকে বাতাস আসতেছে ঠিকই। আর এমন সুন্দর জায়গা আসলে কোনোভাবে আসলে আপনি উপমা দিয়ে মানে শেষ করতে পারবেন না, কোনোভাবেই না। হ্যাঁ, বটগাছের আমি নিচে এখন কিছুক্ষণ একটু মানে রেস্ট নেওয়ার পর আমি এখানে বসলাম অনেকক্ষণ যাবৎ, ভালো লাগলো অনেক কিছু। যদিও এখানে বৃষ্টির মুহূর্ত, আমি আজকে হট করে আসলাম, বৃষ্টি আসতেছে এখানে, তারপরেও আমি আর অনেকটা সময় এখানে কাটালাম। তো কখনো যদি এখানে আসেন ভালো লাগবে খুবই। ঠিক আমার পেছনে হচ্ছে বটগাছ, আর এই বটগাছটা হচ্ছে এমন একটা জায়গা, তো একটা চকের মাঝখানে, আর আসলে মানুষের ছায়া নিবিড় একটা জায়গা দরকার, সেই রকম একটা জায়গা এখানে আছে। তো আমি এখানে একটু ঘুরতে আসলাম।